আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু দারুণ একটি চাহিদার গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। যারা অনেক হেভি, মজবুত, টেকসই গাড়ি চাচ্ছেন, যারা বিভিন্ন জায়গায় মাল ডেলিভারি করে থাকেন, তাদের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা এই গাড়িগুলো নিয়ে এসেছি। তো এই গাড়িতে কি কি রয়েছে সকল কনফিগারেশন এই ভিডিওতে জানানো হবে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। তো দ্রুত দেরি না করে সাবস্ক্রাইব করে নিন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে journey Z five. Journey Z five এই গাড়িটি কিন্তু খুবই মজবুত, শক্তিশালী এবং তিনটি কালারে রয়েছে। দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটি গাড়ি। ব্লু কালার ছাড়াও আমাদের কাছে রেড কালার এবং ইয়েলো কালার দুটি কালারই রয়েছে, মানে রেড, ইয়েলো এবং ব্লু তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। যার যে কালারটি পছন্দ সেই কালারটি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আপনি সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন, আপনি চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করলে আমরা গাড়িগুলো কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র মাত্র বুকিং দেওয়ার জন্য পাঁচ হাজার টাকা দিলেই আমাদের আমরা গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে কি কি ব্যবহার হয়েছে? এই গাড়িতে ব্যবহার হয়েছে পাঁচশো ওয়াট ব্রাসলেস মোটর, পাঁচশো ওয়াট ব্রাসলেস মোটর এবং ব্যাটারি ক্যাপাসিটি lithium ব্যাটারি যদি কেউ নেন, লিথিয়াম ব্যাটারিও দেওয়া যাবে, জেল ব্যাটারিও দেওয়া যাবে। লিথিয়াম ব্যাটারি ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ার, একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলবে। আর জেল ব্যাটারি হলে ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, এটাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মতো চলবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি খুবই মজবুত। আর এই গাড়ির যে পিছনের সিটটি দেখতে পাচ্ছেন অলরেডি খোলা রয়েছে, ছড়ানো। এই সিটটিতে আপনি খুব সুন্দরভাবে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। এই গাড়ির লোডিং ক্ষমতা দুইশো কেজি প্লাস, ইজিলি দুইশো কেজি মাল নিয়ে আপনি ক্যারি করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পিছনে যে সিটটি ফোল্ডিং খোলা আছে, আবার চাইলে পিছনে একটি ঢেলনা আছে, ঢেলনাটাকেও খুলে রাখতে পারবেন ইজিলি। আবার যদি আপনার প্রয়োজন পড়ে সিট বানিয়ে নেওয়ার, আপনি এটাকে সিটও বানিয়ে নিতে পারবেন। ওয়াও, সিস্টেমটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটি সিস্টেম। আবার যে ড্রাইভার মানে যে গাড়িটি ড্রাইভ করবে তার বসার জন্য সিটটিও খুব চওড়া বড় মাপের দেওয়া হয়েছে এবং সফট, খুব সুন্দর একটি সিস্টেম। আর এই যে মাঝামাঝি যে আরেকটি জায়গা দেওয়া আছে, এখানেও আপনি চাউলের বস্তা, গ্যাসের বোতল বা যে কোনো বাজার সদাই রেখে ক্যারি করতে পারবেন। আর এখানে ছোট্ট একটা টুল বক্স রয়েছে, মানে ছোট্ট একটি জায়গা আছে পকেটের মতো, এখানে আপনার প্রয়োজনীয় টুল বক্সগুলো রাখতে পারবেন। আর গাড়িটি কিন্তু আপনি রিমোট দিয়েও চালাতে পারবেন, চাবি দিয়েও চালাতে পারবেন। গাড়ির সাথে দুই দুটি রিমোট, দুই দুটি চাবি থাকবে। গাড়িটির ডিসপ্লেটি যদি আমরা একটু সামনে থেকে দেখি, খুবই সুন্দর একটি সিস্টেম। গাড়িটি অন করলাম, অন করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন ডিসপ্লেটি জ্বলে উঠলো। এখানে আপনার শো করবে কতটুকু গতিতে চালাচ্ছেন। আমি যখন পিক আপ দিব, ফুল স্পিডে আছে বর্তমানে, ওয়াও চৌচল্লিশ, দেখতে পাচ্ছেন ফর্টি ফোর স্পিডে গাড়িটি চলছে। আর যদি দুয়ে চলে আসে তাহলে স্পিডটা কিন্তু কমে ফর্টির নিচে চলে আসলো। আর একে যদি দেই তাহলে প্রায় থার্টির কাছাকাছি চলে আসছে। তো স্পিডটি দেখতেই পাচ্ছেন, সিস্টেমটা কত সুন্দর। আপনি স্পিড শো করবে, কত কিলোমিটার চালিয়েছেন এটা শো করবে। এবং আপনার যদি মোবাইল ফোন থাকে, যে কোনো জায়গায় মোবাইল ফোন এখানে স্ট্যান্ড রয়েছে, মোবাইল ফোন রেখে ক্লিক করে যে কোনো জায়গায় অপরিচিত জায়গায় যেতে পারবেন। আর পিছনের ব্রেকটি কিন্তু হাইড্রোলিক ব্রেক, দেখতেই পাচ্ছেন এখানে অয়েলের যে বক্সটি দেওয়া আছে, মানে পিছনের চাকায় ব্যবহার করেছে হাইড্রোলিক ব্রেক এবং সামনের ডান পাশের যে ব্রেকটি এটি হচ্ছে ড্রাম ব্রেক। সামনের চাকায় ড্রাম ব্রেক, পিছনের চাকায় হাইড্রোলিক ব্রেক। আর আমরা যদি সামনে চলে আসি, সামনের দিকে আরেকটি জায়গা রয়েছে যেখানে আপনি চাইলেই একজন মানুষকেও ক্যারি করতে পারবেন, আবার যে কোনো ভারী জিনিসও এখানে রাখতে পারবেন। আর যদি আপনার প্রয়োজন পড়ে কোনো ঝুড়ি লাগানোর, এখানে নাট সিস্টেম করা আছে, আপনি প্রয়োজন আপনার পছন্দ মতো ঝুড়ি এখানে লাগিয়ে নিতে পারবেন। আর সামনে লাইটিং সিস্টেম রয়েছে, আমরা যদি লাইটিং গুলো একটু দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন, আমি লাইটগুলো জ্বালাই, ওয়াও, এটা হচ্ছে ইন্ডিকেটর লাইট, ডানে বামে দুই পাশে ইন্ডিকেটর রয়েছে, রয়েছে হেডলাইট, দেখতেই পাচ্ছেন হেডলাইট, ইন্ডিকেটর লাইট রয়েছে, আবার হরেন সুইচও রয়েছে। ওয়াও, দেখতেই পাচ্ছেন কত বিকট শব্দ। আর টায়ার গুলো কিন্তু এই গাড়িতে ব্যবহার হয়েছে টিউবলেস টায়ার। এই যে দেখতে পাচ্ছেন এটা টিউবলেস টায়ার, দশ ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এটার ভিতরে হাওয়া ঢুক, কোনো রকম তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। সিস্টেমটা খুব সুন্দর, শুধু দুই চাকায় দুইটা জেল ভরে নেবেন। আর এই যে রিংগুলো ব্যবহার হয়েছে, এটা সামনের চাকায় মেটাল রিম, আর সামনের চাকায় কিন্তু ড্রাম ব্রেক নিজের হাতে নিজে কাস্টমাইজ করা যায়। এছাড়াও সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। বুঝতেই পারছেন সাসপেনশন গুলো কতটা গুরুত্বপূর্ণ বা কার্যকর। এছাড়াও এখানে খুব সুন্দর রয়েছে পাদানি, আপনি পাদানিতে পা রাখতে পারবেন, প্রয়োজন না হলে আপনি এটাকে আবার ভাঁজ করে রাখতে পারবেন। আপনি পা এখানেও রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন। এছাড়াও গাড়িতে ডাবল স্ট্যান্ড রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ড রয়েছে। আপনি চাইলে সিঙ্গেল স্ট্যান্ডও গাড়িটি দাঁড় করাতে পারবেন, আবার চাইলে ডাবল স্ট্যান্ডও গাড়িটি দাঁড় করাতে পারবেন। গাড়িটি যদি কোনো কারণে আপনি প্যাটেলিং করে চালাতে চান সেটাও পারবেন। দেখতেই পাচ্ছেন প্যাটেলিং সিস্টেম রয়েছে। তো আপনারা এই গাড়িটি খুব সুন্দরভাবে সাইকেলিংও করে চালাতে পারবেন, আবার খুব সুন্দর ব্যাটারি চালিত পিক আপেও চলবে। এছাড়াও পিছনের চাকায় ব্যবহার হয়েছে পাঁচশো ওয়াট মোটর, একই রকম দশ ইঞ্চি টিউবলেস চাকা আর হাইড্রোলিক ডিস্ক ব্রেক, উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আর পা রাখার জন্য এখানেও পাদানি রয়েছে, দেখতেই পাচ্ছেন পিছনে যে বসবে পা রাখার জন্য পাদানি রয়েছে। এছাড়াও সাসপেনশন তো রয়েছেই। তো ফ্রেন্ডস, আমাদের পিছনে গাড়ির পিছনে আমাদের ঠিকানা, নেম প্লেটে সবকিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। একেবারে এই ঠিকানায় আপনারা চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা স্ক্রিনেও আপনি নাম্বারটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সরাসরি ফোন করে আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারেন ঘরে বসে থেকে। এই গাড়িটির নাম হচ্ছে journey Z five. Journey Z five regular মূল্য পঁচানব্বই হাজার টাকা, আমরা বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়। পঁচাত্তর হাজার টাকায় এই গাড়িটি নিতে হলে অবশ্যই দ্রুত কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং চাইলে আপনি সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির গাড়ি রয়েছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি মডেলের গাড়ি রয়েছে। আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে হলে সরাসরি চলে আসুন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।